আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে এই ফলটা নিয়ে চলে আসলাম। এটা হয়তো সবাই দেখেই চিনতে পারতেছেন, এটা হচ্ছে বিলাতি বাঙ্গি, যেটা আমার খুব একটা পছন্দের ফল। কালকে রাত্রে আপনাদের ভাই এটা নিয়ে আসছিল, তো দুইটা আনছিল, একটা আমি আর আপনার ভাই গতকাল রাত্রে খাওয়া হয়ে গেছে, আর এটা বাচ্চাদের নিয়ে খাবো সেজন্য রেখে দিয়েছিলাম। আমি এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু এখন ছোলাতে বসে দেখে আমার পুরো আঙ্গুল ব্যথা হয়ে যাবে। তো ভাবতেছি এটা কিভাবে ছোলা যায়, বুদ্ধি থাকলে কি শ্বশুর বাড়িতে যাওয়া লাগে? হঠাৎ করে মনে আসলো এই মেশিনটার কথা। তো খুব সুন্দরভাবে ছোলানো যাচ্ছে, দেখেন অসাধারণভাবে। যাদের এই বাঙ্গির চোকলাটা মানে উপরের চোকলাটা উঠতে চায় না, তারা এটা দিয়ে ছোলাতে পারেন। আমার কাছে তো খুব ভালোই লাগতেছিল ছুলতে সুম, মনে হচ্ছিল হাত দিয়ে ছোলালে আঙ্গুলটা এতক্ষণ ব্যথা হয়ে যেত। তো দেখেন কত সুন্দর করে পড়ে গেছে। এটা মানে বলার ভাঙার সাথে সাথে বলতে বলতেই পড়ে গেছিল। তো এটা আমি আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন আমি এটার ভিতরে যে বিচিগুলা, ওইগুলা যদি গ্রামের বাড়িতে থাকতো তাহলে কোনো হয়তো কোটাতে লেপে রেখে দিতাম, পরবর্তীতে এই বিচিগুলাই আবার লাগাতাম। এখন তো গ্রামের বাড়িতে না, শহরে, সেই সম্ভবত যত্ন করে পলিথিনের ভিতরে উঠিয়ে তারপরে ময়লার ডাস্টবিনে ফেলে দিতে হবে, এছাড়া আর করার কিছুই নেই। এখন আমি বাঙ্গি মাখাতে দিয়ে দিব আপনার চিনি আর লবণ, কারণ এই দুটা জিনিস না হলে বাঙ্গি মাখাটা মজাই লাগে না। আর আমার বাঙ্গি মাখাটা বেশিরভাগ ভালো লাগে, চিনি একটু একটু করে ভরিয়ে খেতে ভালো লাগে, কিন্তু বাচ্চারা তো সেভাবে খাবে না। তো আর কি করার, বাচ্চাদের যেভাবে পছন্দ সেভাবে খেতে হবে। আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি, কারণ বাঙ্গিগুলা অনেক। আজকে আবার বাড়িতে চলে যাব, গ্রামের বাড়িতে, সেজন্য বাঙ্গি আর ফ্রিজে রাখলাম না, এটা পুরাটাই করলাম যে বাচ্চাদেরকে পেট ভরে খাবো, নিজেও খাবো। সেজন্য একটা বড় পাতিলে ভালো করে চিনি দিয়ে মাখা মাখা করতেছিলাম যে একটু ঝোল ঝোল উঠে। আমার এই বাঙ্গি মাখার মাঝে সবচেয়ে পছন্দের একটা জিনিস হচ্ছে ঝোল। ঝোলটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। মানে আপনাদের সাথে না বললে হলো না, তাও একটু বললাম। বলতে পারেন যে মহিলাটা এত খায় খায়, আসলে ওইরকম করে খাওয়া হয় না, যেহেতু বাচ্চা আছে। ওই যে মা চাচিরা সবসময় একটা কথা বলতো যে খালো খা, পোলাপান হওয়ার আগে খা। এখন সেই কথার অর্থটা বুঝতে পারতেছি। তো দেখেন আমার ছেলে মেয়ে রেডি খাওয়ার জন্য। তো আমি এখন বসে পড়েছি খাওয়ার জন্য। তো ওরা চামিচ দিয়ে খাবে, হাত দিয়ে খাবে না, বুঝেন না জমিদার বংশের ছেলে মেয়ে। আর আমি তো কি বলবো, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তাই জন্য হাত দিয়ে খেতে হয়। এটা হচ্ছে তার পরিচয়।
আমার আসলে হাত দিয়ে জিনিস খেতে খুবই ভালো লাগে। হাত দিয়ে জিনিস, যে কোনো খাবার খেলেই যে একটা তৃপ্তি পাওয়া যায়, চামচ দিয়ে খেলে কিন্তু ওই ধরনের তৃপ্তিটা আসে না। সেজন্য আমি দেখেন এখন ঝোলটা খাচ্ছি, আমার খুবই ভালো লাগতেছিল। আমি বাঙ্গি থেকে আমার ঝোলটা খুবই পছন্দ, তো আমার মতন যার যার এরকম বাঙ্গির ঝোল পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন আমার ছেলে মেয়েরাও খাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ও সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর Simi Lifestyle-এর সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।